আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে যে ক্লাসটা আমি নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী 13.1-এর ৮ নাম্বার অঙ্ক। আমার যা মনে হয় অধিকাংশ মানুষই এই 13.1-এর ৮ নাম্বার অঙ্কটা বুঝে উঠতে পারে না। কেন পারে না আমি নিজেও জানি না, কিন্তু আমার মনে হয় আজকে আমার ক্লাসটা দেখার পরে এই অনুশীলনী 13.1-এর ৮ নাম্বার অঙ্কটা এমন কোনো স্টুডেন্ট নাই যে পারবে না। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তো অঙ্কটা কি বলছে একটু দেখো। কোনো সমান্তর ধারার এমতম পদ এন হলে, কি বলছে, এমতম পদ এন হলে এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত, এম প্লাস এন তম পদ কত। তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি একটা এক্সাম্পল দেই, যেমন এমতম পদ এন না, এমতম পদ যদি এন হয় তখন আমরা কি লিখবো, এমতম পদ এন, ঠিক আছে না? তা এমতম পদ বের করার নিয়ম কি, এমতম পদ বের করার নিয়ম কি আমরা দেখো, আমরা এই সূত্র জানি কি, এই এনতম পদের সূত্র জানি কি, এনতম পদের সূত্র জানি A plus N minus one into D. তাহলে এমতম পদের সূত্র কি হবে, এমতম পদের সূত্র হবে এ প্লাস এই এন ছিল, এন আইছে না এই জায়গায়, আর এই এম হবে, এই এম হবে এই জায়গায়, ঠিক আছে। তো এখন লক্ষ্য করো M minus one into D, clear? মানে আমার এমতম পদ চাইছে না, এন এর জায়গায় এম হবে, ঠিক আছে, আর সমান সমান দিয়া তোমার এন হবে, ক্লিয়ার? এইভাবেই যদি তোমার ওই জায়গায় কিতম পদ চাইতো, সিতম পদ চাইতো, তখন আরেকটা দেখাই। ধরো যে তোমার সিতম পদ এন, তাহলে এই সিতম পদ আমরা কীভাবে বের করব, কি জানি, A plus C minus one into D সমান সমান এন, ক্লিয়ার? মানে এমতম পদ চাইছে, সূত্রে যা আছে সূত্রের এন এর জায়গায় এম হবে, এবং এই জায়গায় এনতম পদ চাইছে, সূত্রের এন এর জায়গায় এনই হবে, আর এম এনটা হবে সামনে সূত্রের, আর এই এমটা হবে সূত্রের সামনে, ঠিক আছে? তো আমরা অঙ্কটা করি। প্রশ্ন মতে এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? আমরা অঙ্কটা বোঝানোর ক্ষেত্রে শুরুতে আমরা এনতম পদের যে সূত্র আছে না, ওইটা আমরা লিখি। এই দেখো, এনতম পদের সূত্র কি, A plus N minus one into D, এটা কি সূত্র, এনতম পদের সূত্র। এই দেখো, এটা এনতম পদের সূত্র না, এনতম পদের সূত্র হওয়ার কারণে এই জায়গায় এন হয়েছে। আর যদি এমতম হইতো তাহলে কি হইতো, এমতম পদ হলে কি হতো একটু লক্ষ্য করো, এ প্লাস এন এর জায়গায় এম হবে মাইনাস ওয়ান ইন্টু ডি। এই দেখো, এই এতটুকুই পার্থক্য। এখন আমরা লিখবো এমতম পদ, আগে আমরা এমতম পদ লিখি। আমরা লিখবো A plus এন এর জায়গায় কি হবে? এন এর জায়গায় এম হবে, এম মাইনাস 1 ইন্টু ডি সমান চিহ্ন, তারপরে এন। এটা কি সমীকরণ 1, এটা কি সমীকরণ 1। এখন আমরা আর একটা করি, এনতম পদ, এটা কি এনতম পদ এম হলে, এখন আমরা লিখব এ প্লাস এম এর জায়গায় কি হবে? এই এন হবে, N minus 1 into D সমান চিহ্ন, এনতম পদ কি হলে এম হলে, তা আমরা এম লিখব। সমীকরণ এটা 2, সমীকরণ 2। তো আসো এবার আমরা এই ডির মাধ্যমে এম মাইনাস 1 গুণ করব এবং এই ডির মাধ্যমে এন মাইনাস 1 গুণ করব, এই ডি দিয়ে গুণ করব। তো আসো গুণ করলে কি হয়, প্রথম লাইনের কাজটা আমরা করি। আমরা কি করব, প্রথম সমীকরণের কাজটা করি। প্রথম সমীকরণ আমাদের কি বলছে, এ প্লাস যেমন আছে এমনই থাকবে, তারপরে কি ডি দিয়ে এম গুণ করলে কি হবে এম ডি, তারপরে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস ডি একে ডি সমান চিহ্ন, তারপরে এন এর এন। ক্লিয়ার? তারপরের লাইনটা লক্ষ্য করো, দ্বিতীয় সমীকরণে কাজ করতেছি এখন আমরা, এ প্লাস এই ডি দিয়ে এনকে গুণ করলে কি হবে এন ডি, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস ডি একে ডি সমান চিহ্ন এম এর এম যেমন আছে। এখন আমরা একটা লম্বা টান দেই, এখন আমরা কি করব, বিয়োগ করব। কি করব, বিয়োগ, বিয়োগ করে, বিয়োগ করে, বিয়োগ করলে কি হবে, নিচের যে সাইনগুলো আছে না ওগুলো পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। একটু লক্ষ্য করো, এ আছে কি আকারে প্লাস আকারে, তার মানে কি হবে মাইনাস হবে। এন ডি আছে কি আকারে প্লাস আকারে, তার মানে কি হবে মাইনাস হবে। ডি আছে কি আকারে মাইনাস আকারে, তার মানে কি প্লাস হবে। এই এম আছে কি আকারে, এম আছে প্লাস আকারে, তার মানে কি হবে মাইনাস হবে। এখন লক্ষ্য করো কি কি কাটা দিতে পারি আমরা, আমরা কাটা দিতে পারি কি কি, দেখো এই দেখো মাইনাসে প্লাসে কাটাকাটি, তারপরে এই প্লাস টি মাইনাস ডি কাটাকাটি। ক্লিয়ার? কাটাকাটি হয়েছে না? এখন লক্ষ্য করো আমাদের বাকি থাকে কি, বাকি থাকে এম ডি, বাকি থাকে কি এম ডি, এই মাইনাসের মাইনাস, এই যে মাইনাস উপরে প্লাসটা ধরবো না, নিচের মাইনাসের মাইনাস, আর বাকি থাকে এন ডি। ঠিক আছে? এখন দেখো সমান চিহ্ন। তো এইবার লক্ষ্য করো আমাদের কি বাকি থাকে, বাকি থাকে মাইনাস এম এবং প্লাস এন। আমরা কি লিখবো, এই মাইনাস এনটা আগে লিখবো, মাইনাস এম এবং প্লাস এন। এখন দেখো আমরা কি করতে পারি, এখানে আমাদের দুইটা ডি আছে, এম ডি এবং N D, M D minus N D. এই দুইটা ডি থেকে আমরা একটা ডি কি করব, কমন নেব। এই দেখো কমন নিলাম, তারপরে ব্র্যাকেট এই এম এর এম, আর এই যে ডি আছে এই ডি এর সাথে যদি আমরা এই ডি ভাগ দেই তখন আমাদের কি হবে, এই ডি এর সাথে যদি আমরা এই ডি ভাগ দেই তখন আমাদের শূন্য আসে অ্যান্সার। তখন কি হয় এখানে এম শূন্য, এম শূন্য আমাদের লেখার প্রয়োজন নাই, তার মানে কি লিখবো এম মাইনাস আর এই এন এর এন, আবার এই ডি এর সাথে যদি এই ডি আমরা ভাগ দেই কি হবে শূন্য হবে, তো আমরা শূন্য লিখবো না, আমরা শুধু এন লিখবো। তারপরে সমান চিহ্ন, আগে মাইনাস আছে তার মানে কি করতে হবে আমাদের মাইনাস কমন নিতে হবে, মাইনাস কমন নিতে হয়। তো শুধু মাইনাস কমন না নিয়ে আমরা মাইনাসের সাথে একটা ওয়ান যুক্ত করলাম, ওয়ান যুক্ত করলাম, এখন কি হলো মাইনাস ওয়ান কমন নিলাম। কমন নেওয়ার পরে কি হবে এই এম আছে কি আকারে মাইনাস আকারে, যেহেতু মাইনাস কমন হচ্ছে মাইনাস দিয়ে সাইন দিয়ে কি হবে গুণ হবে, গুণ হলে কি হবে এই এমটা হয়ে যাবে প্লাস, কারণ মাইনাস আছে না, মাইনাসে মাইনাসে প্লাস, তখন কি হবে প্লাস এম, আর এটা হবে প্লাসে মাইনাসে মাইনাস এন। এই দেখো এখন লক্ষ্য করো যে তোমার এই ডি সমান এম মাইনাস এন এবং এম মাইনাস এন এই দুইটা কাটাকাটি যায়, মনে মনে এই দুইটা কাটাকাটি যায়, তারপর সমান সমান থাকে কি আমাদের শুধু মাইনাস ওয়ান, তার মানে কি বের হলো ডি এর মান বের হলো মাইনাস ওয়ান। এখন আমরা এখানে করি অঙ্কটা যে ধারাটির এম প্লাস এনতম পদ কত, তাহলে সমান্তর ধারার আমরা এইভাবে লিখি ধারাটির এম প্লাস এনতম পদ। এখন এন এর জায়গায় আমাদের কি হবে এম প্লাস এন, এত সময় আমরা এন এর জায়গায় কি বসাইছি এম বসাইছি, এন এর জায়গায় এম বসাইছি এবং এন এর জায়গায়ও এন বসাইছি। এখন আমরা বসাবো এন এর জায়গায় এম প্লাস এন, যেহেতু এম প্লাস এন তম পদ চাইছে, তো আমরা লিখি A plus M plus N তারপরে মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন লক্ষ্য করো A plus M plus N minus one into D, এটা আমরা কি করব যেইভাবে সেইভাবে লিখবো। এই ডিটা আছে কি আকারে, ডিটা আছে এইটার সাথে গুণ, ডি আছে এইগুলোর সাথে গুণ, আমরা গুণ করি, ডির লগে এম গুণ করলে কি হবে প্লাস এ প্লাস এম ডি, ঠিক আছে। তারপরে দেখো ডি আবার এন এর সাথে গুণ করলে কি হবে প্লাস এন ডি, প্লাস মাইনাসে মাইনাস ডি এক্ষে ডি, ডি আবার কি হবে ওয়ানের সাথে গুণ হবে ডি এক্ষে ডি। এইবার লক্ষ্য করো আমরা কি করতে পারি এ প্লাস এম ডি এবং এম ডি লিখছি না এই পর্যন্ত, তারপর আমরা করবো কি এই ডিটার আমরা আগে আনবো, এই যে ডি, এই ডিটা আমরা কি করবো আগে আনবো মাইনাস ডি, আমাদের বাকি থাকে কি প্লাস এন ডি, আমরা এই প্লাস এন ডি লিখলাম লাস্টে। সোজা কথা আমাদের এই সংখ্যাটা লাস্টে লিখলাম, এন ডিটা লাস্টে লিখলাম, কেন লিখলাম একটু পরেই বুঝতে পারবো যে আসলে আমি কেন সরাইলাম, কেন আকপিস করলাম সংখ্যাটা, সংখ্যা আকপিস করলে কিছু হয় না। তো দেখো আমাদের এখানে কি আছে A plus M D minus D, আমাদের এখানে কি আছে? A plus MD minus D, A plus MD minus D, A plus MD minus D, দুটোর সাথে মিলে গেছে। তাহলে এইটার মান কি? A plus MD minus D এর মান কি? এন। তা আমরা এতটা বরাবর এন লিখতে পারি, মানে এই A plus MD minus D এর মান আমরা নিচে লিখতে পারি, লিখি এন, তারপর প্লাসের প্লাস, এই এন এর এন, আর ডি এর মান আমরা কি বের করছি? ডি এর মান লক্ষ্য করো, ডি এর মান বের করছি -1, আর এন এর সাথে ডি কি আকার আছে? এন এর সাথে ডি গুণ আকার আছে, তাহলে আমরা কি করবো? একটা গুণ চিহ্ন দেবো, তার -1, ডি এর মান কি -1, এই ডি এর মান কি -1, ডি এর মান বসাবো -1 -1, ক্লিয়ার? এই এন এর এন প্লাস মাইনাস মাইনাস N একে এন, এই N A plus N minus N কাটাকাটি সমান সমান 0, তোমার অ্যান্সার 0। ক্লিয়ার? আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নাই। যদি তারপরও তোমাদের অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাও, আমি সর্বদা তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত।